ডিসক্লাইমার, এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাক।
शादीशुदा है वो, किसी और के पत्नी से प्यार कर रहा है। দেখো, একটা শিবকে পাওয়ার জন্য আমরা দুই দুটো পার্বতী। আমি কখনোই চাই না যে একটা সংসার ভেঙে যাক। বন্ধুরা, তোমরা যারা ভাবছো তুমি হয়তো দীপঙ্করকে নিয়ে সুখে থাকবে।
সো হে গাইস, আমি পেয়ার, আজ করবো কিছু ফেক স্টোরির ফেয়ার। আশা করি লেজেন্ডরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের টপিক সিঁদুর নিয়ে মিথ্যা খেলা। তাহলে আর না করে দেরি, শুরু করা যাক তাড়াতাড়ি।
সামনে দাঁড়িয়ে কথা দিলাম যে আমরা চারজন চারজনাকে কোনোদিনও ছেড়ে যাব না,
কোনোদিনও ছেড়ে যাব না।
ও ভাই, ভালোবাসা দেখো, এরকম ভালোবাসা চোখে দেখা যায় না মারা।
দীপঙ্করকে নিয়ে সুখে থাকবে। আমার তোমার কথা ভেবে সারা জীবন এইভাবেই কান্না করতে করতে যাবে।
এর আবার কি হলো রে মারা, কাঁদে কেন? গেলটা কে?
বলবো না।
किसी और के पत्नी से प्यार कर रहा है तू?
किसी की पत्नी से प्यार नहीं कर रहा हूँ, किसी ने मेरे प्यार को।
লে মারা, এই যে কথা দিলি ছেড়ে যাবি না, দিলি তো কথার পিছন মেরে। আচ্ছা, সব নয় মেনে নিলাম, চলো দেখে আসি দীপঙ্করের বউ কি বলছে।
দেখো, একটা শিবকে পাওয়ার জন্য আমরা দুই দুটো পার্বতী চটি ছাড়া পুজো দিয়ে আসলাম মন্দির থেকে।
দেখ মারা, তোরা যে বলছিস দীপঙ্কর শিব, আমি বলছি দীপঙ্কর শিব না, ও হচ্ছে চরিত্রহীন ছোট লোক একটা। দীপঙ্কর যদি শিব হতো তাহলে কেউ শ্রাবণ মাসে তারকেশ্বরে এত কষ্ট করে জল ঢালতে যেত না রে।
ये बड़ी अच्छी बात कही आप।
আর তোরা যে নিজেদের পার্বতী বলছিস, তোরা পার্বতী না, তোরা কি আমি বলছি, তোরা হচ্ছিস ভিউসের জন্য নিজেদের চরিত্র বিক্রি করিস।
अब तो सच बोल दे भोसड़ी।
তোমরা যারা অনেকেই আমাদের দুজনের সম্পর্ক নিয়ে ইয়ার্কি মনে করছো, এটা কিন্তু সত্যি ইয়ার্কি না। হ্যাঁ, আজকে যদি ইয়ার্কি হতোই তাহলে এইভাবে আমি সবকিছু ছেড়ে আমি চলে আসতাম না। আমরা দুজন দুজনকে ভালোবাসি, তার জন্য আমরা অনেক দূরে চলে এসেছি। আর
নেকামি করিস না, এটা তোদের ভালোবাসা না, এটা তোদের ভালোবাসা না বাল, শুধু ভিউয়ার্স কামানোর তাল। আমি কেন বলছি তোমরাও দেখো একটু।
আমি কখনোই চাই না যে একটা সংসার ভেঙে যাক। বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে ও আমার বউ ভেবে ওকে একটু কষ্ট দিচ্ছ মনে, প্লিজ এটা করবে না, এটা ওরই বউ, ঠিক আছে? আমি জাস্ট একটুখানি ভিডিও করেছিলাম, মিথ্যা মিথ্যা অভিনয় করেছিলাম, তো এর জন্য এত বড় মানে ক্ষতি হয়ে যাবে, সংসার ভেঙে যাবে আমি ভাবিনি।
না না, তুই তো একদমই বুঝতে পারিসনি বল, তুই তো এখনো ছোট বাচ্চা আছিস। দুধু খাবি দুধু?
সো হে গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটন একটা ইট ছুঁড়ে মারো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনের জন্য বাই।